গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ওই যে ওর বাবা পুজো দিচ্ছে, আমি কি করব দেখি, রুটি করব নাকি পাস্তা করব। এতটুকুই থাক, ওর বাবা বেশি চা খায় না। চকত ঠাম্মিকে হাতে ছাতা দে। ওরা যাচ্ছে যে রেশন কার্ডের কি করতে হবে চককে নিয়ে। রেশন কার্ডের ইয়ে কি জেরক্স চুপ। মহানন্দায় দিয়ে যাবা? যে কাজে বেরোচ্ছে। কি হলো আবার? ও। দরজাটা খুলে দিত। এই, পিছনে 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 দেখ। এই শাড়িগুলো এখনো থাক, স্নান করে এসে পরবে। কোথায়? বাইরে, ওই বাইরে না, এদিকে আয়। কি করছিস ওদিকে? না, ওইদিকে খেলা না, এটা সিঁড়িতে ভাই। না, ওদিকে গরম, এদিকে আয় মা। ওই যে রান্না সব গুছিয়েছি, চিকেন করবো, এই যে আলু আর দুটো পটল কেটে রেখেছি, এই যে দুটো পটল আর লেবু। চিকেনটা এখনো ধোয়া হয়নি, তাই দেখালাম না, পরে দেখাচ্ছি। আজকে দেরি হয়ে গেছে অনেক, তাই এই গ্যাসে যে আলুটা বসিয়েছি ভাজা, আর এইটা মশলাটা ভেজে নিই, তারপরে মিক্সচার করব। এই যে চিকেনটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। চকর খিদে পেয়ে গেছে, জলটা ফেলে নিয়েছিলাম। এই দেখো চকো আবার পরে গিয়ে যে দুটো ফুল পেয়েছে, দুটো ফুল নিয়ে এসেছে, আর ঠাম্মিকে একটা দিয়েছে। আর এই যে পটলগুলো ভাজবো এখন।
এই যে রান্না হয়ে গেছে। আর এই যে ওর পাপার এই পটল ভাজা আছে আর বড়া আছে, এই যে, ওই যে। লাইট নিল না, রেনকোটটা নিয়ে যাচ্ছে, কখন বৃষ্টি আসে না আসে, ভাঁজ করলাম তো। তোমরা কেউ ভূত দেখেছো? ভূত দেখো, পাউডার দিয়ে পুরো, হ্যাঁ, পাউডার দিয়ে পুরো সাদা করেছে মুখটা। এই যে আমিও শুয়েছিলাম, আমার হাতে পায়ে এই যে কতগুলো টিপ পরিয়েছে, এই যে একটা টিপ, এই দেখো, এই যে এতগুলো টিপ পরায়, পাউডার দেয়। আমার এই ব্লেন্ডারটা এই দেখো, এই যে সাদা ভূত করে রেখেছে ব্লেন্ডারটা। আমি ছাদে গেলাম চকো, হ্যাঁ রাতে একটু লুচি করব, এই যে ময়দা মাখছি, লুচি করব। আর ওর পাপা রুটি খাবে, ও লুচি বেশি খেতে চায় না। আর এখন একটু চা বসিয়েছি, চা খাবো। আর চকোকে তারপরে হোমওয়ার্ক করাবো। চকো আজকে কিন্তু হোমওয়ার্ক করতে হবে, কালকে তো পড়তে বসেনি। আচ্ছা, কালকে তো চকো টিউশন থেকে এসে আর পড়তে বসেনি, এখন পড়তে বসাবো একটু খাইয়ে। আজকে সিঙ্গারা নিয়ে এসেছি। কি হলো চকো? কি মগ? এই যে সিঙ্গারা মুড়ি খাবে চকো, এনে চকো অল্পই মুড়ি খাবে, তাই নে ধর। বাসন টাসন আছে, রাতে রুটি করবো, তাই এই যে হাঁড়িটা মেজে ফেলি। আর এই বাসনগুলো মাজা হয়ে গেছে। সন্ধ্যাবেলা চা খেলাম, সিঙ্গারা খেলাম, ওইগুলোরই বাসন ছিল। এখন লুচিগুলো ভেজে ফেলি, অল্প কয়েকটা আগে ভেজে নিই, পরে আবার বাজার আছে, আজকে বাজারে যাব, সবজি টবজি অনেক কিছুই আনতে লাগবে। ওর পাপা অত বুঝবে না, বলে দিলে একটা ছেড়ে আর একটা নিয়ে আসবে। চকো পড়ছে, আজকে একা একাই পড়তে বললাম যে পড়, আমি আসছি রান্নাঘর থেকে। তেলটা গরম হয়ে গেছে।
লুচি ভাজতে গেলে না ভয় লাগে, ফাটফাট ফাটফাট করে ছিটে আবার গায়ে আসে। ফুলেছে। বাবা গরম, বেলাকে দিয়ে আসি। যার পাপা এসছে, এখন হাটে যাব। আমার যে রাখি নেব মা আমার চকর জন্য। ভাবলাম নাইটি নেব, সামনে গেলাম আর পছন্দ হচ্ছে না। ওর পাপা বলল নাও। আমি এই জায়গাটা মুছে এগুলো রেখেছি। ওর পাপা কাজ করছে, আমি এই যে লুচি করে ফেলি আর রুটি করব ওর পাপার। একটা পেপার পেতে নিলে মনে হয় ভালো হতো, এর মধ্যে থাকতো না, তেলটা চুষে নিত একটু, ভালো হতো। চকো কি করছিস? কি করছিস চকো? আবার কি হলো? আবার রাগ হলো কিসের জন্যে? হ্যাঁ, কি হচ্ছে? এদিকে আয়। এ একটুতেই রেগে যায়, একটুতেই রেগে যায়। কি হলো? দেখ, বলে না। দেখে আসে। লুচি করা হয়ে গেছে, এখন ওর পাপার জন্য শুধু তিনটে রুটি করব। ও লুচি খাবে না, তেলের জিনিস না বেশি খেতে চায় না, তাই যে রুটি করলাম। হয়ে গেছে তোমার? আলাদা করলা? ও তো লিখে নাও। এই যে রুটি করা হয়ে গেছে ওর পাপার, আর এটাই যে আমার। ও খাওয়া দাওয়া করে আবার কাজ করছে। এই চকো, চল শুবি, চ চ চ চ চ চকো। ওর পাপার এখনো কাজ হয়নি, কাজ করছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।